স্বামীকে না জানিয়ে তার পকেট থেকে ২০ টাকার একটা নোট নেয়ার সময় সে দেখে ফেলে। অত্যন্ত কড়া গলায় বলে, অন্যের জিনিস না বলে নেয়াকে চুরি বলে। আমার ভীষণ আফসোস হচ্ছে। দেনমোহরের হাজার হাজার টাকা খরচ করে ঘরের মধ্যে একটা চোর নিয়ে এসেছি। আমি অবাক হইনি, কষ্টও পাইনি। খানিকক্ষণ স্তব্ধ হয়ে দাঁড়িয়েছিলাম। শফিক তার কথায় একটুও অনুতপ্ত হয়নি, বরং কঠিন মুখ করে বলল, এভাবে দাঁড়িয়ে না থেকে যাও, নিজের কাজ করো। দ্বিতীয়বার এমন কিছু দেখলে তোমার আব্বাকে নালিশ করতে বাধ্য হব। তার কথার জবাব দিলাম না। কী বা বলতাম আমি? না জানিয়ে নেয়াকে চুরিই তো বলে, তাই না? তবে তার কি উচিত ছিল না, কী কারণে আমি টাকাটা নিচ্ছি, সেটার কারণ জানতে চাওয়া? শাসনটুকু আর একটু কোমল হতে পারত, তাই না? স্বাভাবিক ভঙ্গিতে রান্নাঘরে চলে গেলাম। চুলায় চায়ের পানি ফুটছে। এলাচের গন্ধ নাকে লাগে। খানিকটা অন্যমনস্ক হয়ে পড়লাম। আমাদের বিয়ে হয়েছে খুব বেশি দিন হয়নি, প্রায় এক বছর। বিয়ের পর থেকে আমি দেখে আসছি, শফিক টাকা পয়সার ব্যাপারে খুবই সচেতন। প্রয়োজনের অতিরিক্ত এক পয়সাও খরচ করতে চায় না। শেষ কবে আমার হাতে টাকা দিয়েছে মনে করতে পারি না। আজ তাকে না বলেই টাকাটা নিয়েছিলাম। নিয়েছিলাম প্রয়োজনেই। বয়স্ক মহিলা শাকের ঝুড়ি মাথায় নিয়ে বাড়িতে এসেছিল। রোদের মধ্যে হেঁটে তার অবস্থা ভীষণ কাহিল হয়ে পড়েছে। শাশুড়িমা বললেন, বৌমা, কিছু শাক কিনে রাখো। শাকের টাকা নিতেই ঘরে এসেছিলাম। শফিক ঘরে ছিল না। ওদিকে বৃদ্ধার অনেক তাড়া, সামান্য সময়ও দেরি করতে চাইছে না সে। শফিক টাকা পয়সা পকেটেই রাখে। ভেবেছিলাম পরে জানিয়ে দিব, তবে এমন কিছুর আশা করিনি। অবশ্য যা হয় ভালোর জন্যই হয়। আমার একটা শিক্ষা হওয়ার প্রয়োজন ছিল। অন্যের টাকাকে নিজের মনে করতে গিয়েছিলাম। আসলেই কি তাই? নিজের স্বামী কি কখনো অন্য লোক হয়? চা কাপে ঢালতেই শাশুড়িমা এলেন। কোমল গলায় বললেন, তোমাকে এমন দেখাচ্ছে কেন? কিছু হয়েছে? মাথা দুলিয়ে না বললাম। কিন্তু খেয়ালই করিনি কখন আমার চোখ বেয়ে পানি পড়ছে। ধরা গলায় বললাম, না মা, কিচ্ছু হয়নি। তিনি আমার কাঁধে হাত রাখলেন। শীতল গলায় বললেন, শফিক কিছু বলেছে? শাশুড়িমা বুদ্ধিমতী মহিলা, শত চেষ্টা করেও তার কাছ থেকে কিছুই লুকোতে পারলাম না। সব কিছু শোনার পর তিনি দীর্ঘশ্বাস ছাড়লেন। বিমর্ষ গলায় বললেন, শফিক তার বাবার মতো হয়েছে। ওরা মনে করে মেয়েমানুষের হাতে টাকা দিলে তারা নিয়ন্ত্রণ হারিয়ে বাইরে চলে যাবে। ঘরের বউয়ের লাগাম ছাড়া উচিত না। মন খারাপ করে জিজ্ঞেস করলাম, এমন করে কেন? মানুষের কি প্রয়োজন অপ্রয়োজন থাকতে পারে না? আমি তো তাকে বলতাম। মন খারাপ করো না মা। কিছু কথার উত্তর কথায় নয়, কাজে দিতে হয়। আমি ঠিক বুঝলাম না। তিনি মুচকি হাসলেন। কোমল এবং স্নিগ্ধ হাসি, তাকিয়ে থাকতে ইচ্ছে করে। পরের দিন শফিক অফিসে যাওয়ার পর শাশুড়িমা আমার ঘরে এলেন। ১,০০০ টাকার চারটি নোট আমার হাতে দিয়ে বললেন, নিজের পরিচয় তৈরি করার জন্য নিজেকেই কিছু করা উচিত, তাই না?
ফ্যালফ্যাল করে তাকালাম। শাশুড়িমা বললেন, তুমি নিজে কিছু করার চেষ্টা করো। আমার কাছে এর থেকে বেশি নাই। এটা খুব বেশি মূলধন নয়, তবে শুরু করার জন্য যথেষ্ট। মাকে বললাম, মা, শফিক হয়তো রাজি হবে না। বিয়ের আগেই সে বলে দিয়েছে, মেয়েদের কাজ করাকে সে পছন্দ করে না। তিনি বললেন, কিছু ছেলেরা মেয়েদের স্বাবলম্বী হতে দিতে চায় না, কারণ তারা মনে করে মেয়েদের নিজেদের পরিচয় হলে তারা স্বামীকে সম্মান করবে না, তাদের কথা শোনার প্রয়োজন মনে করবে না, সংসারে অশান্তি হবে, এমন নানান কিছু। কিছু পুরুষ মেয়েদের নিজেদের ক্রীতদাসী মনে করে। আসসালামু আলাইকুম। এতক্ষণ ধরে যারা আমার গল্পটা শুনছিলেন, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের আজকে যে গল্পটি শোনাচ্ছিলাম, গল্পটির নাম হচ্ছে নীল নকশার শাড়ি, ফারহানা কবির মানাল আপুর লেখা এই গল্পটি। তো ক্ষুদ্র ব্যবসা শুরু করে পুত্রবধূটি তার জীবনের কি পরিবর্তন এনেছিল বা তার জীবনে কি পরিবর্তন ঘটেছিল সেই বিষয়ে যদি আপনাদের জানার আগ্রহ থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমি আপনাদের পরবর্তী গল্পটুকু শোনাবো। আর আজকে কি রান্না করলাম সেটা তো দেখলেনই, ডাল রান্না করলাম, ঢেঁড়স ভাজি, তারপরে কই মাছ ভুনা করেছি, ইলিশ মাছ দিয়ে কচুরমুখী, আর রান্না করেছিলাম বাঁধাকপি দিয়ে চিংড়ি মাছ। এই ছিল আমার আজকে রান্না। সবাই ভালো থাকবেন। আসসালামু।